আল্লাহ নিজেই উল্লেখ করেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হবে সত্যকারের মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে বেড়ে যাবে। ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। ওয়া রিজকুন কারীম, সম্মানজনকভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করব। মহাসম্মেলন, সেই হিসাবে বিষয়বস্তুর উপরে আলোচনা করতে হবে। আমি আপনাদের সামনে যেই বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টিতে পরিপূর্ণ মমিন কারা, খাঁটি মমিন কারা, সেই খাঁটি মমিনের কয়েকটি গুণাগুণের কথা বর্ণনা করে আল্লাহ খাঁটি মমিনকে কি পুরস্কার দান করবেন সেই পুরস্কারের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের শেষ অংশে উল্লেখ করেছেন। সর্বপ্রথম যদি আমরা তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ কি কি পুরস্কার দান করবেন সেই পুরস্কারগুলো যদি আমরা অতি সহজে জানতে পারি, তাহলে কি কি গুণ অর্জন করলে আমাদের মধ্যে এই পুরস্কারের উপযুক্ত হব, আমরা এই পুরস্কার পাব, সেই গুণগুলা জানার জন্য অবশ্যই আমরা চেষ্টা করব। আয়াতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা সূরা আনফালের দ্বিতীয় নম্বর আয়াত থেকে পঞ্চম নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন খাঁটি মুমিনের পাঁচটি গুণ বর্ণনা করেছেন। এই পাঁচটি গুণ যারা অর্জন করবে তাদের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হবে সত্যকারের মমিন, তারাই হবে সত্যকারের মমিন। আর সত্যকারের মমিন হলে তিনটা পুরস্কার, লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কারীম, লাহুম মাগফিরাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের দরজাতকে আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন, আল্লাহর কাছে তাদের মর্যাদা বেড়ে যাবে। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সম্মানজনকভাবে রিজিক দান করবেন। আল্লাহ তাদেরকে সম্মানজনকভাবে রিজিক দান করবেন এবং আল্লাহর কাছে তাদের পুরস্কার দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, এবং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে মাফ করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে। এই তিনটা পুরস্কার দেওয়া হবে যাদের মধ্যে পাঁচটা গুণ পাওয়া যাবে। এবারে আসেন এক একটা করে আমরা পাঁচটি গুণের কথা আলোচনা করব। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যাদের সামনে আল্লাহর জিকির করা হবে, যেই সমস্ত মুমিন বান্দা এবং বান্দির সামনে আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, যেই কম্পনের কারণে তারা কোনোদিন গুনার দিকে ধাবিত হবে না। এক নম্বর গুণ হলো, যাদের সামনে আল্লাহর জিকির আজকার করা হবে তাদের অন্তরের মধ্যে ভয় ভীতি সৃষ্টি হয়ে যাবে। কের ভয়? আল্লাহর ভয় ভীতি তাদের অন্তরের মধ্যে সৃষ্টি হয়ে যাবে। আল্লাহর ভয় ভীতি যাদের অন্তরে সৃষ্টি হবে তারা কখনো গুনাহ করতে পারে না। আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে তারা কোনোদিন চুরি করতে পারে না। আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে আছে তারা কোনোদিন ঘুষ খাইতে পারে না। আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে থাকবে তারা কোনোদিন সুদ খাইতে পারে না। আল্লাহর ভয় যাদের অন্তরের মধ্যে থাকবে তারা কোনোদিন দুর্নীতির সাথে যুক্ত হতে পারবে না। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, যেই কম্পনের কারণে তারা গুনার দিকে আর ধাবিত হবে না। দ্বিতীয় নম্বরের গুণ হলো, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। দুই নম্বরের গুণ হলো, যখন মমিন বান্দা এবং বান্দির সামনে আল্লাহর কুরআন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানের স্পিড বেড়ে যায়, তাদের ঈমানের স্পিড বেড়ে যায়। এর দ্বারা প্রমাণ হয় যে ঈমান বাড়ে এবং কমে, ঈমান বাড়ে এবং কমে। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, আল ঈমানু বিজউন ওয়া সাবউনা শু'বা ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। রাসূল বলেছেন ইমানের সত্তর থেকে সাতাত্তরটা শাখা প্রশাখা রয়েছে, তার মধ্যে এক নম্বরের শাখার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সর্বনিম্ন শাখার নাম হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরাইয়া ফেলা। এরপরে রসুল বলতেছেন ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, হায়া লজ্জা থাকাও ঈমানের একটা অঙ্গ। এই কোরআন তেলাওয়াত করলে মানুষের ইমানের স্পিড বেড়ে। আজকে কোরআনকে নিয়ে মানুষ ছিনিমিনি খেলেছে, কোরআনকে পৃথিবী থেকে কিভাবে উৎখাত করা যায় সেই ষড়যন্ত্র করেছে। ইহুদি খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হয়ে গেছে এই পৃথিবী থেকে কিভাবে কোরআনকে উৎখাত করা যায়। আমি আজকের মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, হে দুনিয়ার বেঈমান কাফিররা, তোমরা শত চেষ্টা করে দেখো না কেন, এই পৃথিবী থেকে উৎখাত করা যাবে না কোরআনকে। কারণ কোরআনের সংরক্ষণের দায়িত্ব হচ্ছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাতে, কোনো মানুষের হাতে আল্লাহ ন্যস্ত করে দেন নাই। সেই জন্য তোমরা শত চেষ্টা করো, এই পৃথিবী থেকে কোরআনকে উৎখাত করতে পারবা না। তিন নম্বর গুণ হলো ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহর উপর ভরসা করবে, কোনো মানুষের উপর ভরসা করবে না, লন্ডন আমেরিকার উপর ভরসা করবে না, ছেলে মেয়ের উপর ভরসা করবে না, প্রত্যেকটি মুহূর্তে মুহূর্তে তারা আল্লাহর উপর ভরসা করবে। আল্লাহর রসুল বলেছেন লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাখদু খিমাসা ওয়া তারুহু বিতানা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল বলেছেন যারা নাকি সত্যকার ভাবে আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, যেই রকম ভাবে পশু পক্ষীকে আল্লাহ রিজিক দান করেন, ঠিক তদ্রূপভাবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করবেন। পশু পক্ষী যখন তার বাসা থেকে বের হয়ে যায়, সে নিজেও কল্পনা করতে পারে না কোথায় আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করেছেন। কিন্তু বিকাল বেলায় দেখা যায় এই পশুটা বাসার মধ্যে প্রত্যাবর্তন করে, পেট ভরিয়া প্রত্যাবর্তন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পশুকে রিজিকের ব্যবস্থা করে দেন, একজন মানুষ আশরাফুল মখলুকাত হয়ে সত্যকারভাবে যখন সেই মানুষটা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বরের গুণ হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ প্রতিষ্ঠিত করবে। পাঁচ নম্বরের গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেই সমস্ত সম্পদ তোমাদেরকে দান করেছি, আমি আল্লাহ যেই সমস্ত ধন দৌলত তোমাদেরকে দান করেছি, সেই ধন দৌলত থেকে আংশিক ধন দৌলত তোমরা আল্লাহর রাস্তায় যদি খরচ করতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করতেছি, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তোমরাই হবে সত্যকারের মুমিন, তারাই হবে সত্যকারের মুমিন। এবারে আসেন, এই পাঁচটি গুণ আমরা এক একটা করে প্রত্যেকে আজকের ওয়াজকে আমরা করে করে নিয়ে যাব। এক নম্বরে হলো আল্লাহর জিকির আজকার যদি করা হয় তাদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। দুই নম্বর হলো আল্লাহর পবিত্র কোরআন যখন তেলাওয়াত করা হয় মমিন বান্দা এবং বান্দির ইমানের স্পিড বেড়ে যায়। তিন নম্বর হলো মমিন বান্দা বান্দি যারা হবে তারা প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহর উপর ভরসা করবে। চতুর্থ নম্বর হলো যেই সমস্ত মমিন বান্দা বান্দি হবে তারা অবশ্যই নামাজকে তারা প্রতিষ্ঠিত করবে। পঞ্চম নম্বরের গুণ হলো আল্লাহ রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে আংশিক সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবে। সম্পদ থেকে আংশিক সম্পদ আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে। এই হলো পাঁচটা পুরস্কার, পাঁচটা গুণ। এই পাঁচটা গুণ অর্জন করলে তিনটা পুরস্কার। আমি কয়েক মিনিটের ভিতরে শেষ করতে যাচ্ছি, কারণ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা কামরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম। তিনটা গুণ কি আল্লাহ নিজেই উল্লেখ করেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হবে সত্যকারের মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে বেড়ে যাবে। ওয়া মাগফিরাতুন, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। ওয়া রিজকুন কারীম, সম্মানজনকভাবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রিজিক দান করব। এই হলো তিনটা পুরস্কার, পাঁচটা গুণ। এই পাঁচটা গুণ আমরা মনে রাখবো, আর তিনটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আমরা পাবো। এই জন্য আমার ভাইয়েরা, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া আজকে এমন মাহফিলের আয়োজন করেছেন, তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে, যেহেতু আমাদের মেহমান এসে গেছেন, আমি আপনাদেরই সন্তান, আমরা বিভিন্ন জায়গায় বয়ান করি, কিন্তু এলাকার সন্তান হিসাবে যেহেতু আপনারা আদেশ করেছেন, আমি কয়েকটি কথা বললাম, আমার সংক্ষিপ্ত বয়ান এখানে শেষ করলাম। অবশেষে কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বয়ান শেষ করলাম। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।